আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন কিছু কাঁঠালের চারা গাছ, যেগুলো আমরা আগামী বছর কলমের মাধ্যমে ভিয়েতনামি বারোমাসি কাঁঠালে রূপান্তর করব। আমরা প্লাস্টিকের ওয়ান টাইম গ্লাসে আমরা কাঁঠালের বীজ দিয়েছিলাম, সেখান থেকে গাছ তৈরি হয়েছে। তবে এখন সমস্যা হচ্ছে গাছের গোড়ায় তুলনামূলক মাটি কম এবং গাছ সময়ের সাথে সাথে দ্রুত বৃদ্ধি পাচ্ছে। প্রচণ্ড খরায় গাছগুলো শুকিয়ে যাচ্ছে। গ্লাসগুলো তুলনামূলক ছোট এবং মাটির পরিমাণ খুবই কম, তাই পানি বেশি দিন এখানে সংরক্ষণ করে রাখা যায় না। তো এখন আমরা কি করতে পারি, আমরা কিভাবে এই চারা গাছগুলোতে পর্যাপ্ত পরিমাণে পানি দিতে পারি? তো চলুন এখন আমরা সেটাই আপনাদের দেখাবো। আমরা কিছু চারা গাছ নিয়েছি, আর পাশেই রয়েছে একটি বালতি, বালতিতে রয়েছে কিছু পানি। আমরা চারা গাছগুলো এই বালতির পানিতে এভাবে ডুবিয়ে রাখবো। এভাবে আমরা পানিতে চারাগুলো দশ থেকে পনেরো সেকেন্ড ভিজিয়ে রাখবো। যদি আমরা বেশিক্ষণ ভিজিয়ে রাখি তাহলে মাটি নরম হবে এবং গাছ থেকে মাটিগুলো খুলে পড়তে পারে। আমাদের কাছে বেশ কিছু চারা গাছ রয়েছে যেগুলো আমরা আগামী বছর কলমের উদ্দেশ্যে রোপণ করেছিলাম, কিন্তু ওয়ান টাইম গ্লাসে এভাবে রোপণ করার জন্য আমরা বেশ কিছু সমস্যার সম্মুখীন হচ্ছি। চারা গাছগুলোর পরিচর্যা ঠিকঠাকভাবে করা সম্ভব হচ্ছে না। অল্প কিছুদিনের মধ্যে গাছগুলোর পানি দ্রুত শুকিয়ে যাচ্ছে এবং গাছগুলো হেলে পড়ছে। শুধু কাঁঠালের চারা গাছ নয়, আপনার বাসা বাড়িতে থাকা যে কোনো ধরনের চারা গাছ যেটা টবে রোপণ করা হয়েছে, এ ধরনের গাছগুলো আপনি ঠিক এই পদ্ধতিতে পানি দিতে পারেন। আমরা দশ থেকে পনেরো সেকেন্ড পর আমরা গাছগুলো পানি থেকে আলাদা করলাম। আমরা একটু সামনে গিয়ে দেখাবো, আমাদের কাছে বেশ কিছু চারা গাছ রয়েছে যেগুলোতে আমরা এভাবে এই পদ্ধতি অবলম্বন করে পানি দিচ্ছি। চারা গাছগুলোতে এই পদ্ধতিতে পানি দেওয়ার সুবিধা হলো চারা গাছগুলো যথেষ্ট পরিমাণে পানি পায়। আমরা যখন বাজারে কোনো গাছ কিনতে যাই, আমরা দাম শুনে আমরা আসলে কিছুটা হতাশ হয়ে যাই, এত দাম কেন? কিন্তু আসলে একটি চারা গাছ রোপণের জন্য উপযুক্তভাবে তৈরি করতে এই গাছগুলোকে যথেষ্ট পরিমাণে পরিচর্যা করতে হয়, যা সময় সাপেক্ষ এবং কষ্টসাধ্য ব্যাপার। আমাদের কাছে বেশ অনেকগুলো গাছ রয়েছে যেগুলো আগামী বছর গাছগুলোতে উন্নত জাতের কলম বাঁধবো এবং সেই ভিডিওগুলো নিয়ে আমরা আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।